সাক্ষাৎকারের জন্য।
সভাপতি মিজানুর রহমান মিজান প্রতি বছর এই উদ্যোগটা নেয়, এই ধারাবাহিকতা আপনি কিছু বলুন।
ধন্যবাদ। এত ঘুষ পেয়েও মা যদি তাহার মন না উঠিতে চায়, বলিব কালীকে মটরের শাক এনে দেব বহু তাই। আমাদের গ্রাম বাংলার হাজার বছরের ঐতিহ্য, চিরায়ত ঐতিহ্য মসুর সিদ্ধ বা মসুরের খিচুড়ি আমরা সবাই মিলে খাচ্ছি। এটার আয়োজক আমার ভাগ্নি, ক্ষমা গ্রুপের সম্মানিত চেয়ারম্যান আলহাজ মিজানুর রহমান। গ্রাম বাংলায় যে যে খাবার, যতই চাইনিজ খাই, বার্গার খাই, রোস্ট খাই না কেন, কিন্তু অরিজিনাল মসুরের যে খিচুড়ি, এই যে ঝাল মরিচ বাটা, পেঁয়াজ মরিচ বাটা, এই যে দেখুন এর যে একটা স্বাদ, এই স্বাদটা একেবারেই ভিন্ন। আমাদের এই চিরায়ত ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছে প্রতি বছর করে আমাদের মিজানুর রহমান, এবং আমরা মিজানুর রহমানের সুস্থতা কামনা করি যেন এই অনুষ্ঠান প্রতি বছর হয়, আমরা সবাই খেতে পারি। সবাইকে ধন্যবাদ।